ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিস মারা গেছেন। সোমবার ৮৮ বছর বয়সে ভ্যাটিকানের কাসা সান্তা মার্তায় নিজ বাসভবনে তিনি মারা যান। এদিকে মস্তিষ্কে রক্তক্ষরণ ও হৃদরোগে আক্রান্ত হয়ে পোপ ফ্রান্সিসের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ভ্যাটিকান। এছাড়া মৃত্যুর আগে পোপ কোমায় চলে গিয়েছিলেন বলেও তার মৃত্যু সনদে উল্লেখ করা হয়েছে। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি ও আল জাজিরা। বিবিসি বলেছে, রোমান ক্যাথলিক চার্চের প্রথম ল্যাটিন আমেরিকান নেতা পোপ ফ্রান্সিস ৮৮ বছর বয়সে মারা গেছেন। ভ্যাটিকান এক বিবৃতিতে জানিয়েছে, স্ট্রোক এবং পরবর্তীকালে অপরিবর্তনীয় হৃদযন্ত্রের ব্যর্থতায় তিনি মারা গেছেন। পৃথক প্রতিবেদনে আল জাজিরা জানিয়েছে, পোপ ফ্রান্সিস মস্তিষ্কে রক্তক্ষরণ এবং হৃদযন্ত্রের চূড়ান্ত ব্যর্থতার কারণে মারা গেছেন বলে জানিয়েছে। এক ভ্যাটিকান চিকিৎসক আন্দ্রেয়া আর্কাঞ্জেলি তার মৃত্যু সনদে এ তথ্য নিশ্চিত করেন। সোমবার প্রকাশিত মৃত্যু সনদে বলা হয়, মৃত্যুর আগে পোপ কোমায় চলে গিয়েছিলেন এবং এরপর তার মৃত্যু হয়। তিনি স্থানীয় সময় সকাল ৭টা ৩৫ মিনিটে ভ্যাটিকানে তার সান্তা মার্তা বাসভবনে মারা যান। মৃত্যুর আগের দিনই পোপ ফ্রান্সিস শেষ বড় কোনো প্রকাশ্য অনুষ্ঠানে অংশ নেন। সেন্ট পিটার্স স্কয়ারে খোলা পোপ মোবাইল গাড়িতে তিনি হাজির হয়ে হাজারো উপাসকের সামনে একটি বার্তা প্রদান করেন, যদিও সেটি একজন সহকারীর মাধ্যমে পাঠ করা হয়। ১২ বছরের দায়িত্ব থাকাকালীন পোপ ফ্রান্সিস বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগেছেন। সম্প্রতি তিনি ডাবল নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে ফেব্রুয়ারি ও মার্চ মাসে রোমের জেমেলি ইউনিভার্সিটি হাসপাতালে ৩৮ দিন চিকিৎসাধীন ছিলেন। মৃত্যু সনদে আরও উল্লেখ করা হয়, ফ্রান্সিস উচ্চ রক্তচাপ, ফুসফুসের এক দীর্ঘমেয়াদী সমস্যা এবং টাইপ ২ ডায়াবেটিক্সে আক্রান্ত ছিলেন, যা আগে জনসম্মুখে জানানো হয়নি। পোপের মৃত্যুর পর ভ্যাটিকান তার আধ্যাত্মিক উইল বা বিশ্বাসপত্র প্রকাশ করেছে। সেখানে তিনি বলেছেন, তিনি চান রোমের সেন্ট মেরি মেজর গির্জায় তাকে কবর দেয়া হোক, সেন্ট পিটার্স বাসিলিকায় নয়, যেখানে অনেক পোপকে সমাহিত করা হয়েছে। বিশ্বাসপত্রে লেখা ছিল, তিনি চান মাটির নিচে বিনা অলঙ্কারে সমাধি হোক, শুধু ল্যাটিন ভাষায় ফ্রান্সিসকাস নামের শিলালিপি সহ। এই উইলটি তিনি লিখেছেন ২০২২ সালের ২৯ জুন। পোপ ফ্রান্সিস উইলে বলেন, আমি যখন আমার পৃথিবীর জীবনের শেষ সময় ঘনিয়ে আসা অনুভব করছি, তখন আমি শুধুমাত্র আমার সমাধির স্থান সংক্রান্ত ইচ্ছাগুলো ব্যক্ত করছি। যারা আমাকে ভালোবাসেন এবং আজও আমার জন্য প্রার্থনা করছেন, তাদের যেন প্রভু উপযুক্ত প্রতিদান দেন। এদিকে পোপ ফ্রান্সিসের প্রয়াণের পর সোমবার সকালেই আইরিশ আমেরিকা কার্ডিনাল কেভিন ফারেলকে তার জীবনের অন্যতম বড় একটি দায়িত্ব কাঁধে তুলে নিতে হয়েছে, সেটি হলো ক্যামেরল্যাঙ্গো, অর্থাৎ দায়িত্ব পালনরত অবস্থায় পোপের মৃত্যু কিংবা পদত্যাগের পর যে ব্যক্তি ভ্যাটিকান পরিচালনা করবেন। এখন সেই ভার কার্ডিনাল কেভিন ফারেলের কাঁধে। এই ভূমিকায় কার্ডিনাল কেভিন ফারেলকে 2019 সালে মনোনীত করে গেছেন পোপ ফ্রান্সিস নিজেই। নিয়ম অনুযায়ী নতুন পোপ নির্বাচন ও তার দায়িত্ব নেওয়া অবধি ভ্যাটিকান পরিচালনার গুরুভার সামলাবেন কেভিন ফারেল। কেভিন ফারেলের জন্ম 1947 সালে আয়ারল্যান্ডের ডাবলিনে। ভ্যাটিকান জানিয়েছেন, স্পেনের সালামানকা ইউনিভার্সিটি ও ইতালির রোমে পন্তিফিক্যাল গ্রেগরিয়ান ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন তিনি। 77 বছর বয়সী কার্ডিনাল কেভিন ফারেল জীবনের 30 বছরের বেশি সময় যুক্তরাষ্ট্রের বিভিন্ন গির্জায় দায়িত্ব পালন করেছেন। 2007 সালে যুক্তরাষ্ট্রের ডালাসে তাকে বিশপ পদে নিয়োগ করা হয়। 2007 সালে যুক্তরাষ্ট্রের ডালাসে তাকে বিশপ পদে নিয়োগ করা হয়। 2016 সালে তাকে ভ্যাটিকানে আনেন পোপ ফ্রান্সিস। তার পদমর্যাদা কার্ডিনালে উন্নীত করা হয়।